আসসালামু আলাইকুম। চলে আসছি একটি মাছের বাজারে। আর এই মাছের বাজারে মাছের দাম দর কেমন এগুলোই জানানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মাছের বাজার, রায়ের বাজার, ধানমন্ডি রায়ের বাজার। এখানে সকাল সকাল আসলে সব ধরনের অনেক ভালো ভালো মাছ পাওয়া যায় এবং দাম মোটামুটি একটু বেশি হলেও মাছগুলো খুবই তরতাজা এবং ফ্রেশ। এই বাজার থেকে মাছ কেনার পর কাটার ব্যবস্থাও রয়েছে। যারা কিনা ধানমন্ডি রায়ের বাজারের আশেপাশে রয়েছেন তারা চাইলে এই বাজারে এসে আপনাদের পছন্দের মাছগুলো কিনে নিতে পারেন। এখানে অনেক বড় একটা পাঙাশ মাছ ছিল, যেটাকে কেটে তারপর বিক্রি করা হচ্ছে কেজি হিসেবে। 1 কেজি পাঙাশ মাছের দাম ছিল 600 টাকা, যদিও বলা হয়েছে এটা নদীর পাঙাশ মাছ। এখানে রয়েছে ফ্রেশ ফ্রেশ রুই মাছ, কাতলা মাছ, রয়েছে বোয়াল মাছ, আইড় মাছ। এই মাছগুলো কিন্তু খুবই ফ্রেশ আর মনে হচ্ছে এই মাত্রই বুঝি নিয়ে এসেছে নদী থেকে। ইলিশ মাছ এখানে রয়েছে 1 কেজি থেকে একটু বেশি, 1600 টাকা কেজি। আর ইলিশ মাছগুলো খুবই তরতাজা এবং ফ্রেশ মনে হচ্ছে আমার কাছে। এখানে অনেক বড় একটা সাইজের কুড়াল মাছ রয়েছে। এই বাজারে মাছ কিনতে হলে আসতে হবে সকাল 9টা থেকে 11টার মধ্যে, তাহলেই আপনি আপনার পছন্দের মাছটি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।